আসসালামু আলাইকুম। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই, আমার ছোটো ছেলেটা খুবই অসুস্থ। মেডিকেলে, রংপুর মেডিকেলে ছিলাম সাত দিন, গতকালকেই ফিরেছি। জলপাই আচার বানাবো, চলুন দেখে আসি। দোয়া করি আমার ছেলেটার জন্য, আমার ছেলেটার জন্য সুস্থ থাকে। এভাবে জলপাইটা ভেঙে নিয়েছি সেদ্ধ করে, তারপর সরষের তেল দিয়ে ভাজে নিব। মশলাগুলো দেখেছেন দিয়ে দিয়েছি, আচার যা মশলা লাগে তাই। তারপর এখানে আমি আগে রসুনটা ভেজে নিয়েছিলাম আর শুকনো মরিচগুলো ভেজে নিয়েছিলাম আগেই। তারপর যখন আমার অর্ধেক অর্ধেক জলপাইয়ের আচারটা হয়ে আসছে তখন আমি রসুনটা দিয়ে দিয়েছি আর কাঁচামরিচগুলো, শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছি। এটা কাঁচামরিচ যে কিন্তু লালটা। তারপর বাকি একটু মশলা দিয়ে দিচ্ছি, তারপর চিনি দিয়ে দিলাম সামান্য একটু, দুই চামচ চা চামচের মতো। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর আমি আবার একটু তেল দিয়ে দেব। আমারও ঠান্ডা লাগছে, গলা বসছে, হাসপাতালে ছিলাম। এই ভাজতে থাকতে হবে। তারপর যদি তেল পরিমাণটা কম মনে হয় আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি খেয়ে ফেলবো, রাখবো না, রাখলে এটা যেটা যদি এটা রাখতে পারেন তাহলে এটা হচ্ছে আপনাকে রোদে দেখাতে হবে মাঝে মধ্যে। জলপাই সিজন শেষ, আমি জলপাই সেদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম। আমার ছোটো ভাইটা খুব জলপাই আচার দিয়ে ভাত পছন্দ করে, খিচুড়ি পছন্দ করে, তাই মানে মাঝে মধ্যে বানিয়ে খাই, রেখে রেখে খাই আর কি। আবার একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু ঝালটা বেশি হয়েছে, টক ঝাল মিষ্টি এটা। এর আগেও আমি জলপাইয়ের আচার একটা দেয়া আছে, এটা রসুন দিয়ে বানানো আর কি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো রসুন নিয়েছি। আচারের কাজ, আচার হচ্ছে শুধু ভাজতে হয়, ভাজলে ভাজতে ভাজতেই আচারের তেলটা যখন ছেড়ে দেবে তখন মনে করবেন যে আচারটা আপনার হয়ে গেছে। খিচুড়ি বা গরম ভাতের সাথে খুবই খেতে মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
আমার কেমন কেমন হয়েছে আমার কমেন্টে জানাবেন। শুধু উল্টে পাল্টে দেখতে হবে আচারটা আমার হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।